হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে পৃথিবীর সবথেকে ছোট দেশ কত ছোট হতে পারে? জেনে অবাক হয়ে যাবেন যে পৃথিবীর সবথেকে ছোট দেশ আপনার গ্রামের একটি পাড়ার থেকেও ছোট। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যে দেশ এর ক্ষেত্রফল হয়তো আপনার গ্রামের ক্ষেত্রফলের থেকেও ছোট। আজকে আমরা আলোচনা করতে চলেছি পৃথিবীর সবথেকে ছোট কতগুলি দেশ নিয়ে। আমি রাজেশ, chayajal-এর নতুন video তে আপনাকে স্বাগতম। নাম্বার পাঁচ, TUVALU. এই দেশের ক্ষেত্রফল ছাব্বিশ বর্গ কিলোমিটার। এটি অস্ট্রেলিয়ার মধ্যে থাকা একটি দ্বীপীয় দেশ। এই দেশটি তিনটি দ্বীপ নিয়ে গঠিত। ছাব্বিশ বর্গ কিলোমিটার ক্ষেত্রফল যুক্ত এই দেশটি উনিশশো আটাত্তর সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পায়। এই দেশের জনসংখ্যা দশ হাজার আটশো সাঁইত্রিশ জন। নাম্বার চার, নৌরু। এই দেশের ক্ষেত্রফল একুশ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবথেকে ছোট দ্বীপীয় দেশ। এই দেশের কাছে নিজেদের কোনো সামরিক বাহিনী নেই। এই দেশের জনসংখ্যা প্রায় দশ হাজার চুরাশি জন। এই দেশের নব্বই পার্সেন্ট লোক বেকার এবং যে দশ পার্সেন্ট লোকের কাছে নিজেদের উপার্জন করার ক্ষমতা আছে তারা সকলেই সরকারি চাকরি করে। এ দেশের একটি মাত্র এয়ারপোর্ট আছে। এই দেশে পৃথিবীর সবথেকে বেশি মোটা লোক বসবাস করে। নাম্বার তিন, MONACO. এই দেশের ক্ষেত্রফল হলো মাত্র দুই বর্গ কিলোমিটার। এটি ইউরোপ মহাদেশে অবস্থিত, ফ্রান্স এবং ইটালির মাঝে অবস্থিত। কুড়ি বছর ধরে সমুদ্রের ঢেউয়ের ধাক্কা লেগে লেগে এর অনেকটা অংশই কমে গেছে। পর্যটনের দিক থেকে এটি খুবই সুন্দর দেশ। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি শতকরা হারে কোটিপতি এখানেই বসবাস করে। এখানে লোক মজাদার জীবনযাপনের জন্য এসে থাকে। এই দেশের জনসংখ্যা প্রায় সাঁইত্রিশ হাজার আটশো জনের কাছাকাছি। নাম্বার দুই, VATICAN CITY. এই দেশের ক্ষেত্রফল শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবথেকে ছোট আন্তর্জাতিক স্বীকৃতিযুক্ত দেশ। এখানকার জনসংখ্যা প্রায় হাজার জনের কাছাকাছি। এই দেশের পরিসীমা দুই কিলোমিটারের থেকেও কম। আপনি এই দেশটি পায়ে হেঁটেই ঘুরতে পারবেন। পৃথিবীর সবথেকে বড় চার্চ এখানেই অবস্থিত। এখানে সুন্দর সুন্দর স্থাপত্য আছে যা এখানে পৃথিবীর সমস্ত জায়গার মানুষকে আকর্ষণ করে থাকে। নাম্বার এক, Sealand. এর ক্ষেত্রফল শূন্য দশমিক দুই পাঁচ বর্গ কিলোমিটার। এটি ইংল্যান্ডের সমুদ্র তট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন এটিকে বানিয়েছিল। দু হাজার বারো সালে রয় বেটস নামে এক ব্যক্তি নিজেকে সিল্যান্ডের রাজা বলে ঘোষণা করেন। রয় বেটসের মৃত্যুর পর থেকে এখানে তার ছেলে মাইকেলের শাসন চলে। এই দেশ আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, কিন্তু এর কাছে নিজস্ব পাসপোর্ট, নিজস্ব মুদ্রা এবং স্ট্যাম্প আছে। এখানে মোট তিরিশ জন লোক বসবাস করে এবং এদের একটি নিজস্ব হেলিকপ্টারও আছে। তাহলে অবশ্যই এটি পৃথিবীর সবথেকে ছোট দেশ।
video টি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি এরকম রহস্য রোমাঞ্চ এবং অজানা তথ্য জানতে চান তাহলে chayajal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।